আমরা নুরানি তালিমুল কোরআন স্কুলের মাদ্রাসা থেকে বলছি। অনেক সময় দেখা যায় অনেক মাদ্রাসাগুলোতে পরীক্ষার সময় হলের জায়গা অল্প থাকে, বা অনেক প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠান আছে, বিশেষ করে যারা ঢাকার ভিতরে থাকে তাদের হয়তো জায়গা স্বল্পতার কারণে পরীক্ষার ভিতরেই অনেক সমস্যা হয়। তো এই সমস্যার একটা সমাধান আমরা বাহির করে ফেলাইছি। যেমন আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হলো একটা বোর্ড, এটা পনেরো মিলির একটা বোর্ড। এই বোর্ডগুলোতে আমরা ফোল্ডিং গেট সিস্টেম বানাইছি, দরজা সিস্টেম করছি যাতে এদিকে ওদিকে দুই দিকে সরানো যায়। সেটা কেমনে? এই বোর্ডগুলো প্রত্যেকটা বোর্ডগুলো প্রায় এক ফিট পরিমাণ, এক ফিট পরিমাণ করে কেটে এর মাঝখান দিয়ে চেন লকার যেটা আছে, কবজা, যেটা বাংলা ভাষায় বলে কবজা, এই কবজা দিয়ে সিস্টেম করেছি। আমি একটু খুলে আপনাদেরকে দেখাই। এবং প্রত্যেকটা কবজাতেই উপরে সাপোর্টের জন্য যাতে এটা শক্ত হয় এই জন্য এখানে ছিটকেরি বা লকার সিস্টেম করা হয়েছে। এই লকারটা এখান থেকে এটা দুইটার মাঝখানে পার্টিশনে যোগ করেছে, নিচে এইভাবে খোলা যায়। এটা প্রত্যেকটা এইভাবে এখন প্রত্যেকটা আলাদা আলাদাভাবে খুলতে হয়। খোলার পর এইভাবে প্রত্যেকটা জিনিস ভাঁজ হবে, তারপরে এটা এরকম ভাঁজ হবে, তারপরে এটা এভাবে ভাঁজ হবে, ভাঁজ হয়ে এই পর্যন্ত যাবে এবং তারপরে এটা এভাবে ভাঁজ হয়ে এভাবে একবারে ওয়ালের সাথে লেগে থাকবে। এখন এটাও ওই সেম ওইভাবে ওইভাবে খুলবে, খোলার পরে একদম পুরা হল সিস্টেম। আমাদের যে যতটুকু জায়গা ছিল এই রুম, এক রুম, দুই রুম, তিন রুম, চার রুম, এভাবে আপনার যতগুলো রুম থাকবে প্রত্যেকটা রুম আপনি ব্যবহার করতে পারবেন। ঠিক এইভাবে এই সাইডেও এটা একই নিয়মে খুলতে হয়। এই লকারগুলো দেওয়ার কারণ হলো যাতে এই পার্টিশনটা মজবুত থাকে, এই পার্টিশনটা যাতে মজবুত থাকে। এটা এইভাবে আসবে, প্রত্যেকটা লকার আলাদা আলাদা। এই এটা এই ভাঁজ যাবে, তারপর আবার এটা এদিকে আসবে, তারপরে আবার এটা এইভাবে এইভাবে হয়ে একদম একবারে ওয়াল বরাবর লেগে থাকবে। এখন বিশাল একটা পার্টিশন হয়ে গেল। পরীক্ষার হলের ভিতরে আপনারা এইভাবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত নজরদারি করতে পারবেন, পরীক্ষা হলের ভিতরে জায়গাও পাবেন। তো দেখতে পেলেন যে আমাদের এই পার্টিশনের দরজাটা এভাবে খুলে বা এভাবে এই জায়গায় আমরা ছোটখাটো একটা অনুষ্ঠান হোক বা শিক্ষকদের সমস্ত শিক্ষকদের এক জায়গায় একত্রিত করে হাজিরা হোক বা দোয়ার মাহফিল হোক, সমস্ত কিছু করা সম্ভব। আপনারা চাইলে এই ব্যবস্থাটা করতে পারেন। আপনাদের নিকটতম যারা বোর্ডের কাজ করে, হার্ডওয়ারের কাজ করে যারা, তাদের সাথে যোগাযোগ করবেন এবং এই চেন সিস্টেমটা যদি দেখান তাহলে আশা করে যে তারা বুঝবে এবং কাজটা আপনাদেরকে সুন্দরভাবে করে দেবে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে বা আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অন্য প্রতিষ্ঠানদের নিকটে পৌঁছানোর জন্য এই ভিডিওটা শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।